হাতে একদিনেরও ছুটি পেলে ঘুরে আসতে পারেন উড়িষ্যার Bhitarkanika থেকে। যন্ত্রচালিত বোটের ছাদ থেকে উপভোগ করতে পারবেন সবুজ ম্যানগ্রোভ। খাঁড়ির দুই দিকে হাজার হাজার কুমির হাতছানি দিয়ে স্বাগত জানাবে। রঙিন পাখির দল কল্লোল কাকলিতে আকাশ বাতাস মুখরিত করবে। হঠাৎ প্ল্যান করে আমরাও বেরিয়ে পড়লাম উড়িষ্যার ভিতরকণিকার উদ্দেশ্যে। একজন দুজন নয়, পুরো ৬০ জনকে নিয়ে। বাহন হিসাবে বেছে নিলাম ঝাঁ চকচকে বাস। আমরা পূর্ব মেদিনীপুর জেলার ময়নার মুখ থেকে যাত্রা শুরু করলাম, সঙ্গে বন্ধুবান্ধব, আত্মীয় আর ছাত্রছাত্রীরা। আমাদের এই পুরো ট্রিপটির পরিকল্পনা করেছেন আমাদের বন্ধু বিকাশ পাত্র। আপনারাও এই রকম ট্যুরের পরিকল্পনা করলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। কোনোরূপ অর্থ ছাড়াই উনি সাহায্য করবেন। ট্রেনে, বাসে বা ছোট গাড়িতে সহজেই আপনি Bhitarkanika আসতে পারেন। প্রথমে আপনাকে আসতে হবে Odisha র ভদ্রক। সেখান থেকে বাসে অথবা ট্যাক্সিতে Bhitarkanika আসতে হবে। Bhitarkanika অভয়ারণ্যে স্থলযান যেতে পারে না, আপনাকে চাঁদবালি বা জয়নগর ঘাটে আসতে হবে। সেখান থেকে বোট ভাড়া করে আপনাকে যেতে হবে Bhitarkanika অভয়ারণ্যে। বাস ছেড়েছিলাম রাত্রি 12টায়, এখন সকাল 7টা। চাঁদবালি ঘাটে যেতে এখনও প্রায় 15 কিলোমিটার বাকি। তাই বাস থামিয়ে আমরা সকালে টিফিনের ব্যবস্থা করলাম। সঙ্গে রাঁধুনি ও রান্নার সরঞ্জামও এনেছি। আলোচনার মাধ্যমে স্থির করলাম আজকের মেনু মুড়ি, ঘুগনি ও ডিম সেদ্ধ। আমাদের রাঁধুনির হাতও দারুণ, আজ রান্নাও ভালো হয়েছে। সবাই সারিবদ্ধভাবে বসে পাত পেড়ে খেলাম ঘুগনি, মুড়ি ও ডিম সেদ্ধ।
সকালের টিফিন খাওয়ার পর আমাদের বাহন আবার এগিয়ে যেতে লাগলো। বাম দিকে ব্রাহ্মণী নদী। এই Bhitarkanika ব্রাহ্মণী ও বৈতরণী নদীর মোহনাতে গড়ে উঠেছে। রাস্তার সৌন্দর্য ও সবুজ প্রকৃতির দেখা পেয়ে মনে আনন্দের জোয়ার উঠেছে। বন্ধুরা, আমাদের বাস এসে থেমেছে চাঁদবালি ঘাটের কাছে। এখন সকাল 10টা। আমরা এখান থেকে বোটে করে যাব Bhitarkanika. এখানে রাঁধুনি এবং রান্নার সরঞ্জাম রেখে যাব। দুপুরে এসে আমরা খাওয়া দাওয়া করব। আজ মেনুতে রেখেছি ভাত, আলু ভাজা, চাটনি, বাঁধাকপি এবং বনমুরগির ঝোল। আমরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। দূরত্ব মাত্র 50 মিটার। আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তাই অনেক পর্যটকই এখানে ভ্রমণের জন্য এসেছেন। এখানকার বোটগুলো সুন্দরবনের মতো অত বড় নয়। 18 থেকে 20 জন মানুষ একটি বোটে উঠতে পারেন। বোটের ভাড়া 4000 টাকা থেকে 6000 টাকার মধ্যেই থাকে। তবে মনে রাখবেন, কোনোরূপ মাদক দ্রব্য নিয়ে আপনি বোটে উঠতে পারবেন না। বোট থেকে বড়শিও ফেলতে পারবেন না। প্রত্যেককে সঙ্গে আধার কার্ডের জেরক্স রাখতে হবে। খোলা নামক একটি চেক পয়েন্ট রয়েছে, সেখানে আধার কার্ড দিয়ে নাম এন্ট্রি করতে হবে। তারপর বোট গহীন অরণ্যে প্রবেশ করবে। বন্ধুরা, আমাদের বোট ছেড়ে দিয়েছে। মাঝি ভাই বারবার বলছে জলের কাছাকাছি না যেতে, কুমির নাকি যখন তখন আক্রমণ করতে পারে। এইরকম দুর্ঘটনা আগেও দু একবার ঘটেছে। নদীতে ভালোই ঢেউ রয়েছে, বাতাসও দারুণ দারুণ অনুভূতি। এটি ব্রাহ্মণী নদী। এরপর আমরা পার হব বৈতরণী নদী, তারপর যাব খোলা চেক পয়েন্ট। এই বোটের মূলত দুটি অংশ, নিয়ম কিন্তু এই নিচের অংশেই বসা, কিন্তু আরও বেশি দৃশ্য দেখার জন্য আমরা নৌকোর উপরে বসলাম, যদিও মাঝি ভাই বারবার আমাদের ওপরে বসতে মানা করছিল।
মিনিট 20 পরে আমরা পৌঁছে গেলাম খোলা চেক পয়েন্টে। সেখান থেকে আমরা প্রত্যেক বোট থেকে একজন করে গিয়ে নাম নথিভুক্ত করে এলাম। প্রত্যেকের আধার কার্ডও লাগলো। এখানে নাম এন্ট্রি করতে মাথাপিছু 30 টাকা লাগে, কিন্তু আমাদের বোটের সঙ্গে টাকা ধরে রাখা ছিল, তাই আমাদের আলাদা করে টাকা দিতে হলো না। জায়গাটি অত্যন্ত সুন্দর, অপরূপ সৌন্দর্যে ভরা। আমরা এখানেই দু একটা কুমিরের বাচ্চা দেখলাম নদীর তীরে শুয়ে রয়েছে। এরপর নদী অনেক সরু হয়ে গেল। দুই দিকে ম্যানগ্রোভ অরণ্য, অপার্থিব সৌন্দর্য। অনেকে একে মিনি অ্যামাজনও বলে থাকেন। প্রথমেই চোখে পড়ল বেশ কিছু সারস ও হর্নবিল পাখি। Bhitarkanika ম্যানগ্রোভ 1952 সাল পর্যন্ত জমিদারি বন ছিল। এরপর Odisha সরকার জমিদারি ব্যবস্থা বিলুপ্ত করে এবং বন বিভাগের নিয়ন্ত্রণে জমিদারি বনগুলোকে নিয়ে আসে। 1975 সালে 672 বর্গ কিলোমিটার এলাকাতে ভিতরকণিকা বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়। এলাকা সহ অভয়ারণ্যের কেন্দ্রীয় 145 বর্গ কিলোমিটার এলাকাকে 1998 সালের সেপ্টেম্বর মাসে ভিতরকণিকা জাতীয় উদ্যান ঘোষণা করা হয়। 1997 সালের সেপ্টেম্বর মাসে নির্মিত হয় গহীর মাথা সামুদ্রিক বন্যপ্রাণী অভয়ারণ্য, যা ভিতরকণিকা বন্যপ্রাণী অভয়ারণ্যের পূর্ব সীমানায় অবস্থিত। এটি গহীর মাথা বিচ ও বঙ্গোপসাগরের উপকূলকে পরিবেষ্টন করে রয়েছে। 2002 সালে ভিতরকণিকা ম্যানগ্রোভকে আন্তর্জাতিক গুরুত্বের একটি রামসার জলাভূমি হিসাবে মনোনীত করা হয়েছে।
বন্ধুরা, আমরা যত যাই ততই রোমাঞ্চ অনুভব করি। খাঁড়ির পাড় ধরে শুয়ে রয়েছে অসংখ্য কুমির। এত বড় বড় কুমির আমি এর আগে কখনো দেখিনি। এইটুকু সময়ের মধ্যে আমরা প্রায় 20 থেকে 25টি কুমির দেখেছি। Bhitarkanika কুমিরের প্রজনন ক্ষেত্র। সহজাতভাবে এখানে কুমিরের প্রজনন হয়। এছাড়া কৃত্রিমভাবে কুমিরের প্রজনন ঘটিয়ে তাদের বাচ্চাগুলোকে এই নদীর জলে ছেড়ে দেওয়া হয়। আমরা এই বোটে করে যাচ্ছি সেই অভয়ারণ্য ও কুমির প্রকল্প দেখতে। বৈতরণী ছাড়াও ব্রাহ্মণী নদীও এই অঞ্চলকে একটি অনন্য বাস্তুতন্ত্র হিসাবে গড়ে তুলতে অবদান রাখে। সুন্দরবন যেমন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, তেমনি নোনা জলের কুমিরের জন্য বিখ্যাত এই Bhitarkanika. প্রাকৃতিক আবাসস্থলে যে কোনো বন্যপ্রাণী দেখা সবসময়ই অসাধারণ। আপনি জেনে খুশি হবেন যে এখানে 22 ফুট পর্যন্ত বিশালাকার কুমির দেখা যায়। আমাজনের কুমিরের পরে এটি বিশ্বের বৃহত্তম। কুমির ছাড়াও এখানে ওয়াটার মনিটর টিকটিকি, দাগযুক্ত হরিণ, বন্য শুয়োর এবং অন্যান্য সরীসৃপ দেখা যায়। ভিতরকণিকা ম্যানগ্রোভ বন এবং জলাভূমি হল 8 প্রজাতির কিংফিশার এবং আরও শত শত পাখির আবাসস্থল। এই বন মধ্য এশিয়া এবং ইউরোপ থেকে পরিযায়ী পাখিদের আকর্ষণ করে। বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি মূল অভয়ারণ্যে। এখানে আমরা পায়ে হেঁটে পুরো অঞ্চলটি পরিদর্শন করব। এখানে প্রবেশের জন্য কোনো মূল্য প্রদান করতে হয় না। প্রথমেই প্রচুর বানর দেখতে পেলাম। আপনি যদি সুন্দরবন গিয়ে থাকেন তাহলে সেই স্মৃতি আপনার মনের ক্যানভাসে আবার ফুটে উঠবে। এখানে প্রচুর হেতাল ও গরান গাছ। একটি ছোট্ট ব্রিজ পেরিয়ে আমরা মূল গেটের দিকে রওনা হলাম।
পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক অভয়ারণ্য হওয়া সত্ত্বেও ভিতরকণিকার সংরক্ষণের প্রচেষ্টা নিয়ে আমরা খুব একটা অবগত নই। এক সময়ে পৃথিবীর সর্ববৃহৎ Salt water crocodile বা নোনা জলের কুমির পাওয়া যেত এই অঞ্চলেই। কিন্তু বিংশ শতকের শুরুর দিক থেকে পরিচালনার গাফিলতিতে এই অঞ্চলের প্রভূত ক্ষতি হয়। জমিদারি প্রথার লুপ্তির পর 1975 সালে সরকারের পক্ষ থেকে এই ভিতরকণিকা ম্যানগ্রোভ অঞ্চলটিকে জাতীয় অরণ্যের এবং জাতীয় অভয়ারণ্যের মর্যাদা দেওয়া হয়। পরবর্তীকালে এই অঞ্চলের উদ্ভিদ এবং প্রাণীজ সম্পদকে রক্ষা করতে আরও এলাকা সংযুক্ত করা হয়। 1998 সাল থেকে প্রায় 672 বর্গ কিলোমিটার অঞ্চল এই জাতীয় উদ্যানের অন্তর্গত। জাতীয় অভয়ারণ্যের মাঝে রয়েছে একটি জাদুঘর, মিউজিয়াম। আমরা এখন সেই মিউজিয়ামের মধ্যেই প্রবেশ করেছি। এখানে প্রবেশের জন্য কোনো মূল্য লাগে না। এখানে রয়েছে অসংখ্য কুমিরের হাড়, কঙ্কাল, মাথা। রয়েছে অসংখ্য প্রজাতির মৃত সংরক্ষিত সাপ। রয়েছে এই বাস্তুতন্ত্রের নানাবিধ পাখি, কচ্ছপের বর্ণনা। আর মাঝে রয়েছে প্রায় 22 ফুট দীর্ঘ কুমিরের কঙ্কাল। মিউজিয়ামটি অত্যন্ত ভালো এবং তথ্য সমৃদ্ধ। এই বাস্তুতন্ত্রে এত প্রজাতির প্রাণী, এত প্রজাতির পাখি, এত প্রজাতির সরীসৃপ দেখে আমার দারুণ লাগলো। মিউজিয়ামটি ভালো করে দেখার পর আমরা বাইরে বেরালাম, আর বেরিয়ে দেখলাম সামনে বিশাল পুকুর, আর সেই পুকুরে রয়েছে দুটো বড় বড় কুমির। কিন্তু পুকুরে কোনো বেড়া দেওয়া নেই। যে কোনো মানুষ চাইলে কুমিরের কাছে যেতে পারে, আবার যদি কুমিরও চায় ওপরে উঠে এসে মানুষদের আক্রমণ করতে পারে। কিন্তু প্রায় 30 থেকে 35 মিনিট দাঁড়িয়ে থেকে লক্ষ্য করলাম কুমিরটি একই জায়গায় রয়েছে। একটু অবাকই লাগলো এইভাবে একটা বড় কুমিরকে কোনো রকম বেড়া না দিয়ে ছেড়ে রাখার জন্য।
এই কুমিরটি দেখার পর আমরা এখন প্রবেশ করলাম কুমিরের প্রজনন ক্ষেত্রে। প্রবেশদ্বারেই রয়েছে একটা বড় খাঁচা, আর খাঁচার মধ্যে রয়েছে একটা বিশালাকার অজগর সাপ, পাইথন সাপ। অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম সাপটির কোনো হেলদোল নেই, সে একই রকমভাবে শীতঘুম নিচ্ছে। তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম, প্রায় 15টিরও বেশি রুম দেখতে পেলাম। প্রতিটি রুমের মধ্যে অসংখ্য কুমিরের বাচ্চা দেখলাম, কুমিরের ডিম দেখলাম। একটি রুমে যে সাইজের কুমির, অন্য একটি রুমে তার থেকে একটু বড় সাইজের কুমির, পরের রুমটিতে তার থেকে আর একটু বড় সাইজের কুমির। জিজ্ঞেস করলাম, এরা বলল যে এই কুমিরগুলো যখন বড় হয়ে যায় তাদেরকে নদীর জলে ছেড়ে দেওয়া হয়। কুমিরের প্রজনন ক্ষেত্র থেকে আমরা বেরিয়ে এলাম, আর বেরিয়েই চোখে পড়ল একটা সুসজ্জিত বোট। ভাবলাম এটা আবার কি, কিন্তু কাছে গিয়ে দেখলাম এটা আসলে একটি লাইব্রেরি, গ্রন্থাগার। এরপর আমরা আবার বোটের দিকে আসতে লাগলাম, কিন্তু পথে দেখলাম আরও অনেকগুলো পুকুর রয়েছে এবং প্রত্যেকটি পুকুরে প্রচুর পরিমাণে কুমির রয়েছে। একটাও পুকুরে বেড়া দেওয়া নেই। গা শিহরিত হয়ে উঠল যদি কোনো কুমির এসে আক্রমণ করে। এরপর আমরা ফিরতে লাগলাম। আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, তারপর উড়িষ্যার অন্য একটি স্পট যাব ভ্রমণের জন্য। আপনি যদি অ্যাডভেঞ্চার ভালোবাসেন, আপনি যদি দুঃসাহসিকতা ভালোবাসেন, তাহলে একবার এখানে এসে ঘুরে যান। দেখবেন জায়গাটা কত সুন্দর, কত রোমাঞ্চ। ছোট্ট নদী আর তার দুই দিকে বড় বড় কুমির। আপনার মনে হবে যে কোনো সময় কুমির এসে আপনাকে আক্রমণ করতে পারে।
প্রথমত আজকে আমরা সবাই মিলে উড়িষ্যার সর্বোৎকৃষ্ট ম্যানগ্রোভ ভিতরকণিকাতে এসেছিলাম। বাঙালি হিসেবে আমরা খুবই গর্বিত, আমরা পেয়েছি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সুন্দরবনকে, যেটা বিশ্বের মধ্যে খুবই নামকরা ম্যানগ্রোভ অরণ্য। প্রথমেই বলে নিই, ম্যানগ্রোভ অরণ্য বা ম্যানগ্রোভ ইকোসিস্টেমের একটা বিশেষত্ব রয়েছে। বিশেষত্ব হচ্ছে এটাই যে এখানে সারা দিনে দুবার জোয়ার এবং দুবার ভাটা হয় এবং এখানে যে উদ্ভিদগুলো রয়েছে এরা এই জোয়ারের জলে পুষ্ট। সাধারণভাবে দেখা গেছে যে কোনো ম্যানগ্রোভ অরণ্যই সেখানে যে নদীগুলো থাকে তাদের কিন্তু স্যালিনিটি বা লবণাক্ততা কখনোই 30 পিপিটি পর্যন্ত যায় না, 10 থেকে 20 পিপিটির মধ্যে তাদের লবণাক্ততা থাকে। ভিতরকণিকাও তার ব্যতিক্রম নয়। আমরা এখানে একটা তুলনামূলক আলোচনা করতে পারি, যদি সুন্দরবনের সঙ্গে আমরা দেখি তাহলে সুন্দরবনের সঙ্গে এর কিছু মৌলিক পার্থক্য রয়েছে। নাম্বার 1, সুন্দরবনে অসংখ্য নদ নদী রয়েছে। আমরা এখানে প্রধানত দুটো নদীর কথা জানলাম। যে নদী দিয়ে আমরা আজ ম্যানগ্রোভ দেখতে ঢুকেছিলাম সেটা হচ্ছে ব্রাহ্মণী এবং তার সঙ্গে যুক্ত রয়েছে বৈতরিণী। এর পাশাপাশি সম্পূর্ণ ম্যানগ্রোভ ইকোসিস্টেম জুড়ে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাবো অসংখ্য ট্রাইবিউটারিজ রয়েছে বা ভেতর থেকে অনেকগুলো খাড়ি রয়েছে। ব্রাহ্মণী নদীর মূল জায়গাটা থেকে অনেকগুলো ছোট ছোট শাখা নদী বেরিয়েছে এবং দুদিকে অনেকগুলি ম্যানগ্রোভ গাছ রয়েছে। যে ম্যানগ্রোভ গাছগুলো রয়েছে এখানে, আমরা তো বোটে ছিলাম, বোট থেকেই যেগুলো দেখা গেছে তার মধ্যে একদম জলের পাশাপাশি কতগুলো ম্যানগ্রোভ ঘাস রয়েছে। এই ম্যানগ্রোভ ঘাসগুলো হলো ধানি ঘাস বলা হয়, আমাদের বাঙালিদের এতে ধানি ঘাস বলা হয়। এর সায়েন্টিফিক নেম হচ্ছে পোটেরেসিয়া কোয়ার্কটাটা। এগুলো হচ্ছে সাকসেশনাল স্টেজের একদম যেখানে মাঠ থাকে সেই জায়গাতে থাকে পোটেরেসিয়া কোয়ার্কটাটা। এবং ঠিক তার ওপরের দিকে যদি যাই আমরা, আমি কয়েকটা মাত্র প্যাচ দেখলাম যেগুলো হচ্ছে সোয়েডা মেরিটিমা। এটা কিন্তু খুবই অস্বাভাবিক, কেননা এগুলো মূলত একটু বেশি লবণাক্ততাতে থাকে। তথাপি দেখলাম সোয়েডা মেরিটিমা রয়েছে এবং বাইন গাছ, বাইন গাছের দুটো প্রধান প্রজাতি এখানে দেখতে পেলাম। একটা হচ্ছে অ্যাভিসিনিয়া অফিসিনালিস, আরেকটা হচ্ছে অ্যাভিসিনিয়া আলবা। এছাড়াও অল্প কিছু আমরা এক্সোকেরিয়া আগালোচা দেখতে পেলাম, কিছু দেখতে পেলাম আমরা হেঁতাল গাছ যেটাকে বলা হয় ফিনিক্স পেলুডোসা, এবং অল্প বিস্তর গোলপাতাও রয়েছে নিপা ফুটিকান্স, এবং তার পাশাপাশি কেয়া গাছও বেশ কিছু আমরা দেখতে পেলাম। এর পাশাপাশি আমরা যেটা বলতে পারি, যে কোনো ম্যানগ্রোভ ইকোসিস্টেমের মতো এই ইকোসিস্টেমেও নিশ্চয়ই ফিনফিশ এবং সেলফিশ যে ফিশগুলো রয়েছে তাদের যথেষ্ট প্রাদুর্ভাব রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, ভিতরকণিকা এমনিতেই বিখ্যাত সেখানের মার্স ক্রোকোডাইল, ক্রোকোডাইলাস পোরোসাসের জন্য। আজকে আমরা সচক্ষে সেটা পর্যবেক্ষণ করলাম। অসংখ্য ক্রোকোডাইল রয়েছে এবং এদের যে প্রজেক্ট, যে ক্রোকোডাইল, সেখানে গিয়েও আমরা দেখলাম বিভিন্ন স্টেজের, একদম ক্রোকোডাইলের এগ থেকে শুরু করে পরপর বিভিন্ন স্টেজের ক্রোকোডাইলগুলো সেখানে রয়েছে। তার পাশাপাশি একদম প্রাকৃতিকভাবে বিভিন্ন রকম সম্বর হরিণ থেকে শুরু করে অ্যাক্সিস থেকে শুরু করে অন্যান্য অনেকগুলি প্রাণী রয়েছে, বিশেষ করে এখানে হনুমান থেকে শুরু করে অন্যান্য প্রাণী রয়েছে। তবে ওপর থেকে কিন্তু আমরা যে বেন্থিক কলোনি প্রচুর থাকে সুন্দরবনে, সেই বেন্থিক কলোনি কিন্তু প্রচুর প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করলাম না। জানি না ভাটার পরে হয়তো সেগুলো থাকবে, কিন্তু বেন্থিক কলোনির প্রাচুর্য এখানে খুব একটা আমরা লক্ষ্য করতে পারিনি। যাই হোক, এখন ভারতবর্ষের মধ্যে সুন্দরবন, এদিকে ভিতরকণিকা, কেরালার কিছু অঞ্চল আর আন্দামানের কিছু অঞ্চল, এই জায়গাগুলির ম্যানগ্রোভ ইকোসিস্টেম আমাদেরকে যুগের পর যুগ ধরে বাঁচিয়ে রেখেছে বিভিন্ন রকম ঝড় এবং তার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ থেকে। ভিতরকণিকাকে আমরা আবার স্বাগত জানাই এবং ভবিষ্যতে এখানের ম্যানগ্রোভ আরও ভালো হোক এই আশা করি।
এরপর খাওয়া দাওয়ার পালা। আমাদের ফিরে আসতে সময় লেগেছিল প্রায় 4 থেকে 5 ঘন্টা। এখন বাজে 2:30। আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। খাবারে ছিল ভাত, আলু ভাজা, কফির তরকারি আর বনমুরগির ঝোল। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অনেক অনেক শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।